স্বাগতম, নমস্কার। দেখুন, ভবিষ্যতের কথা বলা বা ভবিষ্যৎবাণী করা, সে তো ধরুন বহু মানুষ ভবিষ্যৎবাণী করে গেছেন, সেগুলোকে দেখা হচ্ছে, অবস্থার পরিপ্রেক্ষিত ইত্যাদি ইত্যাদি। ধরুন আমি এখান থেকে একটা ভবিষ্যৎবাণী করতে পারি আপনাদের উদ্দেশ্যে যে আগামীকাল আপনাদের বেশ শীত শীত করবে সকালবেলা উঠে। হ্যাঁ, এর মধ্যে কোনো কৃতিত্ব নেই, কারণ ঠান্ডাটা পড়ছে, শীত তো করবেই। আরেকটা ভবিষ্যৎবাণী খুব মারাত্মক রকম বাজার ছেয়ে গেছে, সেটা হচ্ছে এক্সিট পোল এবং ওপিনিয়ন পোল। অধিকাংশ সময় মেলে না। এবারও বিহারের ব্যাপারে যেটা বলেছিল হয়তো সেটা হয়েছে, কিন্তু তার থেকে ঢের বেশি আসন পেয়েছে। আরে এক্সিট পোল বলুন বা ওপিনিয়ন পোল বলুন, এক্স্যাক্ট জায়গাটা তো বলবেন যে এতটা থেকে এতটা, দুটোর মধ্যে ডিফারেন্স হবে পাঁচের। জ্যোতিষদের কাছে খুব সমস্যা এই ব্যাপারটা। দম করে কোনো একটা সাবজেক্টের উপর যদি তিনি ভবিষ্যৎ, মানে আপনার ভবিষ্যৎবাণী তিনি করতেই পারেন আপনার হরস্কোপ থেকে, কিন্তু একটা ন্যাশনাল হরস্কোপ সেটা কিন্তু বাড়িতে বসে অনেক গোনাগুনির ব্যাপার আছে। তো এইটে যিনি সঠিকভাবে বলতে পারেন তাকে তো কৃতিত্ব দিতেই হয়, তবে একই সাথে তার কাছে প্রশ্নটাও রাখতে হয় যে আপনি বললেন কি করে। একটা হয় না যে আমি যদি বলি যে শনিবার দিন বলতাম যে আর কিছুক্ষণ বাদে ভূমিকম্প হবে, সত্যিই হয়েছে, আরে আপনি বললেন কি করে? তা তিনি বলবেন যে এই আবহাওয়া এই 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 কারণে হয়েছে। তার তো একটা লজিক থাকবে। পৃথিবীতে লজিকলেস দুমদার একটা ভবিষ্যৎবাণীর তো কোনো যুক্তি নেই। আমি বলছি আচ্ছা ঠিক আছে, সামনের ইয়েতে ক্রিকেটে এবার যে টেস্ট ম্যাচটা হচ্ছে সেটা ড্র হওয়ার সম্ভাবনা প্রবল, আর তার তো লজিক থাকবে যে থার্ড ডে হয়ে গেছে, এখন ইন্ডিয়া সত্তর ফর ওয়ান। তো এই লজিক্যাল জায়গাটা থেকে আমার ভাই কাম বন্ধু দেবাচার্য একেবারে বিস্ফোরণ ঘটিয়েছেন, বসে আছেন, welcome.
একদম সবাইকে নমস্কার।
এই যে ব্যাপারটা, ধরুন আমার সঙ্গে বসে সতেরো তারিখে একটা মন্তব্য করলেন, আপনি আজকে বলেন, আমার ভুল হচ্ছে ব্যাপারটা, আমরা যখন বসি দু হাজার পঁচিশটা আপনি বলেছেন this this this, অগ্নিকাণ্ড থেকে বিভিন্ন ঘটনা ঘটবে, এই ভূমিকম্পটা তার মধ্যে পড়ছে, কিন্তু শুক্রবার হয়েছিল, শুক্রবার, আমার ভুল হলো, শুক্রবার।
শুক্রবার হয়েছিল।
তো একটা কন্টিনিউয়াস প্রসেস, থামবার কোনো লক্ষণ নেই। এটা এমন নয় যে কোভিডের টাইমে আপনি বলবেন যে মৃত্যু আরও বাড়বে, আরে বাড়বেই, সবাই জানে বাড়বে, ওর মধ্যে কৃতিত্ব নেই। কিন্তু একটা স্টেট ওয়াইজ বা একটা কান্ট্রি ওয়াইজ বা একটা ওয়ার্ল্ড ওয়াইড যে আপনি একটা ভবিষ্যৎবাণী করছেন সেটা হচ্ছে। তারপরে ধরুন কুড়ি তারিখে আপনি দেবাশিসের সঙ্গে বসলেন, তার একটা ফিচার বললেন, এগুলো মানে কি করে বলেন? মানে এটা তো একটা লজিক থাকবে, মানে সেটা আপনার অ্যাস্ট্রোলজিক্যাল পয়েন্ট অফ ভিউ দিয়ে বলতে পারেন, অসুবিধা নেই।
না লজিক, আমি আগের দিনকে আপনাকে একটা কথা বলছিলাম আপনার প্রোগ্রামেই যে বৃহস্পতি বক্রি হয়েছে না, আমরা অনেক কিছু হওয়া জিনিস, যেমন শুভ জিনিস যেগুলোকে বলি, সেগুলো মুখের কাছে এসেও যেন হচ্ছে না, এটা একটা জায়গা দেখতে পাবো। তেমনি মঙ্গল আর রাহুর কম্বিনেশনটা নিয়েও আমি বলেছিলাম আপনাকে যে যখনই থাকবে না কেন এবং যখন শেষ মুখে থাকবে জিনিসগুলো, সেগুলোর কারকতা কোথাও না কোথাও বৃদ্ধি পায়।
হুম হুম
তো স্পেশালি এই মুহূর্তে যেটা হচ্ছে, তেজাসটা আমাদের কাছে দুঃখের কারণ, কিন্তু কোনো কারণে লজ্জার নয়, কারণ টেকনিক্যাল কিছু হ্যাঁ ত্রুটি হতেই পারে।
টেকনিক্যাল ত্রুটি হতে পারে।
তো এটা দুঃখের কারণে একজন পাইলট চলে গেছেন অবশ্যই, কিন্তু কোনো কারণেই একটা show করতে গিয়ে সেখানে আমরা যদি ভাবি যে ভারত সেখানে পরাস্ত হয়েছে বা ভারতের কোনো ত্রুটি ছিল, এটা না, টেকনিক্যাল একটা ইস্যু থেকে হয়েছে। তো এটা একটা ব্যাপার অবশ্যই, এবং এই ব্যাপারটা নিয়ে হয়তো আমি খুব বেশি খুশি নই। হ্যাঁ হ্যাঁ
আন্তর্জাতিক ক্ষেত্রে আমি বলতে রাজি আছি, ভারতের কি হলো বা না হলো আমরা নিন্দা করতে পারি না, সে অধিকার আমাদের নেই, আমাদের অধিকারই নেই।
বিন্দু বিন্দু মাত্র নেই। ভারত সাহস করে ওই অবধি গেছে, নিজেদের প্রোডাক্ট আমরা ওখানে লঞ্চ করিয়েছি, দেখিয়েছি। তো এর থেকে বড় বিষয় কি আছে, আগামী দিন আমরা একটা ভালো জায়গায় যেতে চলেছি, অবশ্যই আশা রাখবো। তো সেখানে একটা ত্রুটি ঘটেছে, তো কিন্তু এটা কোনো কারণে লজ্জার বলে মনে করবো না, এটা একটা জায়গা। কিন্তু যে ঘটনাটা ঘটেছে, যে বিমান বিমানটা ভেঙে পড়লো, বা আপনার সতেরো তারিখ যে প্রোগ্রামটা বলেছিলাম উনিশ তারিখ,
না, সতেরো তারিখের আগে আপনি নিজেই দেখুন আপনি কি বলেছিলেন না বলেছিলেন, দেখে নিন।
একদম
তেইশে ফেব্রুয়ারি পর্যন্ত, অর্থাৎ দু হাজার ছাব্বিশ সালের দ্বিতীয় মাসের প্রায় শেষ দিক পর্যন্ত এই সিচুয়েশন থাকবে।
একদম
আজকে তুমি সেটাও বলে দিলে, মানে
আমার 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 বিশ্বাস ফ্লাইট অ্যাক্সিডেন্ট যে জিনিসগুলো ঘটছে, এগুলো এগুলো আমাদের হয়তো বারংবার আরও দু একবার দেখতে হতে পারে।
হ্যাঁ, ওরে বাবা, আচ্ছা, মানে এই সময়ের মধ্যে তুমি বলছো,
হ্যাঁ, মানে নভেম্বর মাস ক্রস না করা পর্যন্ত ফ্লাইটে ওঠাটা আমার কাছে মনে হয় রিস্কি, রাইট?
মানে এই নভেম্বরে বলছো, আচ্ছা যাই হোক, হ্যাঁ।
তো এইটা হ্যাঁ এটা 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 একটা জায়গা, এবং এটা কুড়ি তারিখ বলেছিলাম,
এই এবার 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 বলুন,
এটা কুড়ি হ্যাঁ কুড়ি তারিখ বলেছিলাম, কুড়ি তারিখ বিকেলেরই,
এই যেটা আমি বললাম সতেরো কুড়ির যে ব্যাপারটা থাকে।
হ্যাঁ মানে সতেরো তারিখ ফার্স্ট বলেছি, সতেরো তারিখ থেকে কুড়ি তারিখের মধ্যে তিনখানা ফ্লাইট অ্যাক্সিডেন্ট হয়েছে। তো এটা এটা একটা ব্যাপার। দ্বিতীয় কথা হচ্ছে যে আমার যেটা মনে হয় যে যদি আমি বলি যে আবার দেখতে হতে পারে, তাহলে যারা ওই ক্যামেরার ওপাশে বসে আছেন তারা আমার উপর খুব রাগ করবেন। না, আমি সবাইকে একটু সাবধান করতে চাই। নভেম্বর মাসের আর কয়েকটা দিন আছে, এই কটা দিন বাদ দিয়ে উঠুন। তার মানে ডিসেম্বরে প্রতিদিন উঠবেন এটাও করবেন না কখনো, বা ম্যাক্সিমাম টাইমটা ওঠার চেষ্টা করবেন এটা নয়। এই টাইমটা আমাদের ফেভারে নেই একদম। ডিসেম্বর মাসটা যাক, জানুয়ারি যাক, ফেব্রুয়ারির তেইশ তারিখ অবধি আমাদের কাছে এটা একটা বিভীষিকা। তো কখন কোথায় কি হতে চলেছে, ভূমিকম্পের একটা জের, আমি মানে ফার্স্টেই এগুলো বলেছি, এগুলো না স্টেপ বাই স্টেপ সাজানো রয়েছে।
হুম,
তো এই সাজানো জায়গাটা থেকে আমার মনে হয় একটু আমাদের সাবধান থাকা দরকার, যেন আমাদের প্রভু যদি আমাদের সেভ করে রেখেছেন, অবশ্যই সেভ করে রেখেছেন, বাকি যারা চলে যাচ্ছেন বা চলে গেছেন তাদেরকেও সেভ করুন, তাদের আত্মার শান্তি দিক, কিন্তু অবশ্যই এটা দুঃখকর। তো আমি চাইবো না যে এরকম কিছু ঘটুক, বারংবার ঘটুক, কিন্তু আমার মনে হয় যে এই জিনিসটা এখনই থেমে যাওয়ার নয়।
এই যে রিল্যাক্সেশনের কোনো জায়গা নেই আপনি বলছেন, শেষ কথাটা বললেন, থেমে যাওয়ার নয়।
একদম
তো কি এমন দিনগুলো আসছে বা কি এমন এখন তার নিজের স্থান পরিবর্তন করছে, বা একটা ওয়েভলেন্থ তো থাকবে, তার কারণ হচ্ছে কি আমি জলে ডুবে যাচ্ছি, আমি তো শেষ চেষ্টা করব যে একটা খড় ধরেও বেঁচে ওঠা।
একদম।
তো এই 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 জায়গাগুলো কি রয়েছে?
না, আমার মনে হয় জানেন তো, আমরা যেগুলো দেখেছি না, এগুলো একটা পার্ট, মানে পার্ট বাই পার্ট। যদি বলেন যে এর থেকে ভালো কবে আসবে, ভালো হয়তো সেপ্টেম্বর ফেব্রুয়ারির পর থেকে, ফেব্রুয়ারি তেইশ তারিখের পর থেকে আমরা খানিকটা সময় ভালো দেখতে পাবো। কিন্তু আলটিমেটলি আমরা যদি একটু দূরদর্শিতা নিয়ে চলি না, আগামী দিন কোথাও না কোথাও খুব বেশি প্রবলেমেটিক।
হুম হুম
তো এখন থেকে তার ছায়া আমাদের মধ্যে অবশ্যই পড়ছে, যে যে জিনিসগুলো হয়তো আগামী দিন আমরা আরও ভালোভাবে বুঝতে পারবো। তো এটা একটা পার্ট। দ্বিতীয় কথা হচ্ছে যে এগুলো বোঝার জায়গা কোথা থেকে, বোঝার জায়গা যেমন হচ্ছে যে সন্তানের খিদে পেলে মাকে বলে দিতে হয় না, তো আপনি যদি জ্যোতিষী করেন আপনাকে বলে দিতে হবে না।
হুম
যদি আপনি সত্যি প্রকৃত জ্যোতিষী করেন এবং বৃহত্তর জ্যোতিষের মধ্যে থাকেন, যেখানে অ্যাস্ট্রোলজি প্লাস মেডিকেল থাকবে, অ্যাস্ট্রোলজি প্লাস বাস্তু থাকবে, অ্যাস্ট্রোলজি প্লাস আপনার ওয়ার্ল্ড ওয়াইড পুরো ফিচার্স থাকবে, তো সেই জায়গার মধ্যে যদি আপনি থাকেন, আমার মনে হয় যে আপনাকে বলে দিতে হবে না যে কাল সকালে কি হচ্ছে বা কি হতে পারে, ভূমিকম্প আসার যোগ আছে। হ্যাঁ, পারফেক্ট ডেট হয়তো, ডেট টাইমটা হয়তো আপনি নাই বলতে পারেন, কিন্তু আসতে পারে এবং এই টাইমের মধ্যে আসতে পারে, সেটুকুনি আপনার বলার অধিকার বা জায়গা অবশ্যই আছে।
একটা ফোন নিয়ে নিই, তারপর আবার আলোচনায়।
অবশ্যই অবশ্যই।
হ্যালো,
হ্যালো।
নমস্কার।
হ্যাঁ, নমস্কার স্যার। হ্যাঁ, আমি কণিকা চ্যাটার্জি বলছি।
কি নামটা আরেকবার বলবেন?
আমি কণিকা চ্যাটার্জি বলছি, গান্ধীধাম থেকে।
কণিকা, কোথা থেকে?
কণিকা চ্যাটার্জি বলছি, গান্ধীধাম থেকে।
হ্যাঁ
টালিগঞ্জ থেকে।
গুজরাট।
হ্যাঁ,
গুজরাট গান্ধীধাম।
ওরিয়া বাবা, গুজরাট থেকে বলছেন। নমস্কার নমস্কার।
হ্যাঁ হ্যাঁ, নমস্কার দাদা, গুড মর্নিং দাদা।
আরে আপনি কি করে জানলেন যে এরকম একটা প্রোগ্রাম ctvn হয়, ভদ্রলোক বসে গুজরাট থেকে ফোন করছেন?
আমি আমি জানি দাদা, আমি দেখি, আমার ভালো লাগে মানে।
This is achievement, this is undoubtedly achievement.
অর্থাৎ হ্যাঁ।
দেখুন, আমার আমার মানে Calcutta র ফোন আসা মানে খুব খারাপ, আর গুজরাটের ফোন আসা মানে খুব ভালো তা নয়। একটা বাণিজ্যিক স্টেট যেখানে কোটি কোটি টাকার ডিল, আপনার ভালো লাগুক চাই না লাগুক, আমার লাগুক বা না লাগুক, Gujaratis are the king nowadays.
hmm,
সে একবার প্রধানমন্ত্রী থেকে শুরু করে টপ বিজনেসম্যান সমস্তরা তাদের ক্ষমতার মধ্যে, অর্থ বলুন এই বলুন।
একদম।
তো হয় এটা কি, সাধারণত এই ধরনের ঘটনাগুলো ঘটলে একটা ঔদ্ধত্য চলে আসে যে কোনো ক্ষেত্রে। আমার প্রচুর টাকা, আমি যা খুশি তাই করতে পারি, বা আমার আমি তিনবার ক্ষমতায় এসে আমি যা খুশি তাই করতে পারি।
কিন্তু সবথেকে ইন্টেলিজেন্ট ব্যাপারটা হচ্ছে যে দেখি না আর কি কি হয়। তো এই যে গুজরাট থেকে বাঙালি মহিলা ফোন করলেন, তিনি বাধ্য নন ctvn দেখতে। তার কাছে হাজার গন্ডা চ্যানেল রয়েছে এবং গুজরাটি ভাষাও তিনি জানেন, একদিন ধরে রয়েছেন যেখানে, সেখানে খুঁজে খুঁজে দেবাচার্যকে ফোন করছেন সকালবেলা উঠে, নিশ্চয়ই একবারে ফোনটা পাননি, পিং পিং করতে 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 পেয়েছেন। এটা কিন্তু অ্যাচিভমেন্ট, আপনি স্বীকার করেন তো?
একদম, অবশ্যই অবশ্যই।
হ্যাঁ বলুন দিদি।
হ্যাঁ, বলছি যে আমার আমার ছেলের নাম আলাপন চ্যাটার্জি। হ্যাঁ, ও ওর একটু আমি
হ্যাঁ বলুন বলুন।
ও ওর নাম আলাপন চ্যাটার্জি।
হ্যাঁ,
ও চেন্নাইতে অ্যারোস্পেস করে, অ্যারোস্পেস
কি করে? হ্যালো,
B Tech B Tech.
B Tech করে, কোথায় পড়ছে?
ও চেন্নাই, চেন্নাই স্যার।
বাবা কোথায় আপনি, কোথায় চেন্নাই, কি করে রেখেছেন? তো ওর ওর ফিউচার নিয়ে কিছু বলতে হবে?
হ্যাঁ হ্যাঁ স্যার, ওর ফিউচারটা নিয়ে বলতে হবে স্যার।
আচ্ছা, ডেট অফ বার্থটা বলুন স্যারকে।
ডেট অফ বার্থ হচ্ছে স্যার ওর টোয়েন্টি সেকেন্ড, মানে twenty two February two thousand four.
Twenty two February two thousand four, সময়টা
তাই
সময়টা হচ্ছে Sunday eight M.
Sunday eight A M, Sunday eight A M.
hmm, Tarakeswar, Hooghly, মানে ওয়েস্ট বেঙ্গল হুগলি।
Please. আচ্ছা,
মীন রাশি মীন লগ্ন। আচ্ছা, দ্বিতীয় শুক্লপক্ষে জন্ম, নরগণ। আচ্ছা, জন্ম ছক অনুযায়ী বৃহস্পতি বক্রী আছে। আচ্ছা, লগ্ন, লগ্নে শুক্রচন্দ্র সেকেন্ড থার্ড ফোর্থ হাউসে শনি, ফিফথ সিক্স হাউসে বৃহস্পতি, সেভেন্থ এইটে শুক্র, নবম ব্ল্যাঙ্ক, দশম ব্ল্যাঙ্ক, একাদশ ব্ল্যাঙ্ক, দ্বাদশে হচ্ছে রবি বুধ। আচ্ছা দেখুন, ফার্স্ট কথা হচ্ছে যে কর্মস্থান নিয়ে স্পেশালি খারাপ বলার কোনো জায়গা নেই। হ্যাঁ না, তবে স্ট্রাগলটা ওর লাইফের একটা পার্ট।
নেই,
ওর একটা জিনিস একবারে হয়ে যাবে, একটা ইন্টারভিউ দিয়ে এসে ওর চাকরি হয়ে যাবে, এটা যেন ও কখনো মনে না করে, এটা হলে একটু সমস্যা। দ্বিতীয় জায়গা হচ্ছে শনির ঘরে রবি এবং বুধ বসে রয়েছে, যেক্ষেত্রে মানসিক হতাশা বা ডিপ্রেশন আমরা যে জিনিসগুলো বলি, পান থেকে চুন খসলেই চলে আসে শরীরের মধ্যে, সেই জায়গাটা একটুখানি বেশি থাকবে। এবং যেহেতু বুধ দ্বাদশে বসে রয়েছে, ফ্যামিলিতে বাবার তরফ মার তরফ কারোর তরফই হোক স্নায়বিক কিছু সমস্যা আছে, যে কারণে এটা আগামী দিন ওর মধ্যে আসতে পারে, তার জন্য একটু প্রিকশন নেওয়া দরকার। গুজরাটে অনেক অ্যাস্ট্রোলজার আছে, তাকে দেখিয়ে অবশ্যই এইটুকুনি রেমেডি করাবেন। বাকি হচ্ছে
স্যার কি কি পারে স্যার? কিরম?
স্নায়বিক সমস্যা মানে হচ্ছে স্নায়ুজনিত অত্যাধিক চিন্তা, ওভার থট, ওভার থিঙ্কিং, এই জিনিসগুলো আছে না, অতিরিক্ত চিন্তা ভাবনা করা, রাত্রে না রাত্রে না ঘুমানো।
টেনশন।
ওর একটু
হ্যাঁ বলুন।
এক মিনিট, ওর একটু নাইনটে
হ্যাঁ, ওর একটু
ওর একটু নাইনটে পড়ার সময় একটু নার্ভের প্রবলেম হঠাৎ করে এসে গেছে।
এই তো তো বলাই হলো, nerve nerve is a part of neurology.
হ্যাঁ হ্যাঁ
উনি এবং নিউরোলজির বাংলাটাই হচ্ছে স্নায়বিক রোগ।
হ্যাঁ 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 স্যার, আবার ঠিক হয়ে গেছে, ওটা ওটা ঠিক হয়ে গেছে।
তো
আমি একটা কথা বলি, ঠিক হয়ে গেছে এই বিশ্বাসটা নিন, এটাই এটাই দরকার আছে। আগামী দিন এটা রিটার্ন আবার আসতে পারে, যেহেতু ও দ্বাদশে বসে রয়েছে, একবারে চলে যাবে এই বিশ্বাসটা আমার হয় না। কারণ পিতৃকুল অথবা মাতৃকুলের জিনিসটা প্রবলেম তৈরি হয়ে রয়েছে, জেনেটিক প্রবলেম যে কারণে ওর মধ্যে এসেছিল, আর এখন নেই, আগামী দিন না আসুক, আমি ভগবানের কাছে হাত জোর করে প্রার্থনা করি, কিন্তু আমার বিশ্বাস এটা আরেকবার রিটার্ন করতে পারে। তো সেই তার জন্য বলি আগে থেকে এর প্রিকশনটা নিয়ে রাখা, নিয়ে রাখলে তো কোনো দোষ নেই।
হুম,
হ্যাঁ স্যার, দেখানো হয়েছে স্যার।
আপনার এলাকা আপনার এলাকায়
হ্যাঁ হ্যাঁ কি বলছেন?
স্যার ওকে ডাক্তার দেখানো হয়েছে, ডাক্তারবাবু বলেছেন যে ওষুধ খেতে লাগবে না, ও ঠিক হয়ে গেছে আপাতত।
হ্যাঁ, তা
ওই লাস্টে লাস্টের ওয়ার্ডটা উনি কি বলেছেন? আপাতত।
না না আপাতত মানে ডাক্তারবাবু ওনাকে ওকে চেক করেছিল, ও কাউন্সিলিংও হয়েছিল।
আপাতত
ঠিক আছে, আপনার এই বিশ্বাসটা এই বিশ্বাসটাই থাক, আপাতত তো ঠিক আছে। যদি আগামী দিন কখনো কোনো সমস্যা থাকে, যে কোনো আপনার আপনার ওখানে বহু অ্যাস্ট্রোলজার আছেন, তার সাথে একটু দেখা করে একটু রেমেডি করিয়ে নেবেন, এমন কিছু খরচা হয়তো ওর জন্য পড়বে না এই মুহূর্তে। তো করিয়ে নিয়ে আপনি যদি কখনো সমস্যা হয় তাহলে করবেন, তাছাড়া করার দরকার নেই। কেমন?
ঠিক আছে,
আর স্যার এমনি ওর সব ঠিকঠাক আছে, ভবিষ্যৎ ঠিকঠাক আছে, পড়াশোনা?
একদম এত চিন্তা এখন থেকে করলে হবে নাকি?
স্যার ওর না পড়াশোনা করতে থেকেও সবকিছু চলে যায়, মানে ও যেটা ভাবে, ও যেটা প্ল্যান করে, যেটা বানায় না, অন্য স্টুডেন্ট নিয়ে নেয়, এরকম আছে স্যার। এগুলো হয় ওর সাথে, এই জন্য ফোন।
আমি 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 একটু আগে ফার্স্ট কথাটা যেটা বলেছি আপনি ইউটিউবে দেখবেন, একবারে একটা কাজ হওয়ার ক্ষেত্রে ওর ক্ষেত্রে সমস্যা আছে।
সমস্যা, এবং তাতে অধৈর্য হয়ে পড়বে, সেটা বলেছেন।
তারপর হ্যাঁ তারপর বলেছি যেটা যেটা হতাশার কারণ তৈরি হয় যে জিনিসগুলো, লাস্ট বলেছি স্নায়বিক সমস্যা, তিনটে বলেছি, তিনটেই আপনি বকলমে আমাকে বললেন হ্যাঁ আছে, বাকিটা আপনি ডিসিশন নিন, নিয়ে একজন অ্যাস্ট্রোলজারের সাথে একটু কথা বলুন।
হুম হুম,
যখন কোনো প্রবলেম হয় শারীরিক তখন আমরা ডাক্তারের কাছে যাই, যখন ভাগ্য রিলেটেড কিছু প্রবলেম হয় সেটা জানার জন্য তো অ্যাস্ট্রোলজারের কাছে যাই। এটা তো নিষিদ্ধ কোনো সাবজেক্ট না যে আপনার গেলে কোনো সমস্যা আছে, একবার যান তার সাথে গিয়ে কথা বলে আসুন। আমি তো আমার কাছেও আসতে বলছি না।
ঠিক আছে, ঠিক আছে, আমরা আবার আলোচনায় চলে আসি। দেখুন, আমাদের কতগুলো প্যারামিটার থাকে যে এই সময়টা খারাপ, আচ্ছা ঠিক আছে এইভাবে আমি গার্ড দেবো, এই সময়টা খারাপ, সামনে একটা পুজো আছে আছে ঈশ্বরের কাছে প্রার্থনা করব। আমাদের ব্যাপারটা হচ্ছে যেটা যেটা অন্য ধর্মের সঙ্গে আমাদের ডিফারেন্স, আমরা পার্টিকুলার উৎসবগুলোকে টার্গেট করি।
হ্যাঁ,
হ্যাঁ, যে আচ্ছা ওই যে কালী পুজোটা আসছে বা ওই যে লক্ষ্মী পুজোটা আসছে বা ওই যে এটা আসছে, ঈশ্বর কি শুধুমাত্র সেই দিনই আসেন?
মজার ব্যাপার। মেন ব্যাপার হচ্ছে কি, আমরা আমি বারবার করে একটা কথা বলি, আপনার মন থেকে যাকে ভালো লাগবে না তাকে যেখানে খুশি ডাকুন, রাস্তায় চলতে চলতে ডাকুন, ঘুমাতে ঘুমাতে ডাকুন, খেতে খেতে ডাকুন, যেভাবে খুশি ডাকুন। অ্যাকচুয়ালি আমরা বাড়িতে থাকলে বাবা মার সাথে যে কোনো অবস্থায় কথা বলি, বাথরুমে স্নান করতে করতেও কথা বলছি, রান্নাঘরে দাঁড়িয়ে থেকেও কথা বলছি, খেতে খেতেও কথা বলছি।
হুম হুম
তো বাড়িতে বাবা মার সাথে যে কথাটা বলছি সেটা ঈশ্বরের সাথে বলবো মন থেকে।
হুম।
তো এর মধ্যে আমার স্থানকাল পাত্রে স্পেশালি কোনো রিকোয়ারমেন্ট আমার তরফ থেকে নেই। দ্বিতীয় জায়গা হচ্ছে যে
এবার বিকট আমি কোনো সমস্যা রয়েছে তখন বিশেষ পুজো বা উৎসবের প্রয়োজন হচ্ছে, কিন্তু রেগুলারিটির ব্যাপার যেটা,
ওই জায়গাটাতেও আসছি, ওই জায়গাটাতেও আসছি। আমার জানি যে এই কাজটা বাবা করে দিতে পারে, মার দ্বারা সম্ভবই না, তো আমি স্পেশালি বাবাকেই বলবো, রিকোয়েস্ট করবো। বাবা জানি এই কাজটা মার দ্বারাতেই সম্ভব, মা বাবাকে বললে হয়ে যাবে, তো আমি রাধাকেই ডাকবো যে কৃষ্ণকে বললে আমার কাজটা হয়ে যাবে।
হুম
তো স্পেশালিটা ভাগ। দ্বিতীয় কথা হচ্ছে যে এক একজন দেখবেন যে বহু দেবতাকে পুজো করছেন একসাথে বা বহু দেবতার ধ্যান করছেন, সাজানো, ভুল না, একদম ভুল না।
হুম হুম ঠাকুর ঘরে সাজানো,
প্রত্যেকের প্রতি তার শ্রদ্ধা ভক্তি খুব ভালো জায়গা। কিন্তু আপনার বাড়িতে ধরুন, আমি একটা ছোট্ট উদাহরণ দিই, আপনার বাড়ির দরজার সামনে একটা বিড়াল রোজ আসে, আপনার খাওয়া দাওয়া হয়ে যায়, আপনি খাবার দাবার ফেলে দেন, কিন্তু ও বসে থাকে, যদি আপনি ওকে একটু খেতে দেন। আরেকটাও বিড়াল ওর পাশে এসে বসে থাকে, যখন আপনি খাওয়া দাওয়া করতে বসে যাচ্ছেন তখন ও আরও দুবারই ঘুরে তিনবারই ঘুরে এসে খাওয়া দাওয়া করে পেট টেট ফুলিয়ে এসে বসলো। তো আপনি কি দেখলেন যে এই বিড়ালটা যে আমার খাওয়া দাওয়ার পরে জিনিসপত্র ফেলে দিলাম তখনও চুপচাপ আমার দরজাতেই বসে আছে, আরেকজন তিন চার বাড়ি থেকে খেয়ে দিয়ে পেট টেট ফুলিয়ে এসে বসে রয়েছে, তার মানে ওর খাবার দরকার নেই, ওর আমার দরকার নেই আমার কাছে। যে আমার কাছে এসে দুদিন ধরে বসে রয়েছে খালি পেটে, তাকে আমার দেখা দরকার। তো আপনি এক মনে যদি স্পেশালি কাউকে ডাকেন না, সে আপনাকে একদিন ফেরাবে, দুদিন ফেরাবে, তিন দিনের বেলা আপন করেই নেবে। তো ডিফারেন্স হচ্ছে এটা। আমি বিড়াল দিয়ে বোঝালাম, আপনি যেটা খুশি দিয়ে মানুষ দিয়ে বোঝানো যেত।
মানুষ দিয়ে বোঝানো যেতে পারে।
তো এটা হচ্ছে ব্যাপার যে খুব ইজিলি আমরা এটা রিলেট করতে পারবো যে না সত্যি তো তাই, একটা বিড়াল এসে বসে থেকে আমি খেতে দিচ্ছি না, দ্বিতীয় দিন দিচ্ছি না, কিন্তু তৃতীয় দিন আমার চোখ থেকে জল পড়বে যদি আমি ওকে খেতে না দিই। তো এটা হচ্ছে ভেতর থেকে চলে আসে। তো আমরা মানুষ, আমরা তাকে যখন ডাকবো, একদিন ডাকবো, সারা দিল না, নাই দিতে পারে, অভিমান থাকতে পারে, এত বছর কি করছিলাম। দ্বিতীয় দিন ডাকলাম না, অভিমান ভাঙেনি। তৃতীয় দিনের বেলায় অভিমান গেছে বাইরে ঘুরতে, আজকে আমি তোর ডাকে সাড়া দিয়েই ছাড়বো। ডাকুন না একবার, নিজের মন থেকে একজনকে ইষ্ট দেবতাকে ডাকুন, দেখুন সে সাড়া দেয় নাকি। দুদিন তিন দিন চার দিনের বেলায় সাড়া দেবেই।
এবং আমাদের আরেকটা ব্যাপার হচ্ছে যে আমাদের নিজেদের ভেতরের চাহিদা একটা আছে, হ্যাঁ, সেটা তো অস্বীকার করে লাভ নেই, প্রত্যেকের আছে।
হ্যাঁ, না,
অল্প মানে যে ভদ্র সারা জীবন বিয়ে থা করেনি, কিচ্ছু করেনি, দিব্যি তার একটা হালকা রোজগার রয়েছে, সে সেভাবে চালিয়ে যাচ্ছে, শেষ জীবনে বৃদ্ধাশ্রমে থাকবে, এই তার প্ল্যান।
হ্যাঁ
তার নতুন কিছু দরকার নেই। একটা তো দরকার হচ্ছে যে আমার শরীরটা ঠিক থাকুক বা আমার মনটা ঠিক থাকুক।
হ্যাঁ একদম। এবার এই জায়গাটা ঠিক রাখার জন্য না আমার কিছু জিনিসের তো রিকোয়ারমেন্ট আছে, তার মধ্যে আমি সবার আগে মনে করি যে আমাকে আমাকে এত সুন্দর স্বাস্থ্য দিচ্ছে বা আমাকে এত সুন্দর হাত পা চোখ দিয়েছে, চলার জন্য সুস্থ রেখেছে, এরপরে আমার তার কাছে আর এক্সপেকটেশন রাখা উচিত না। দ্বিতীয় জায়গা, নিত্যদিন চলার জন্য আমার যেটা রিকোয়ারমেন্ট সেটাও সে আমাকে পাইয়ে দিচ্ছে। বাকি যে যে জিনিসগুলোকে দিয়েছেন তিনি সেটাকে রক্ষা করার দায়িত্ব তো আমার। তো আমার শরীরটা যেন ভালো থাকে, আগামী দিন যেন আমার প্রবলেম না থাকে, তার জন্য তো আমাকে দেখতে হতে পারে। ফার্স্ট জিনিসটা হচ্ছে তার কাছে প্রার্থনা অবশ্যই করব, যেটা দিয়েছো সেটাকে রক্ষা করার দায়িত্ব দিও, সেটা যতদিন যেন পারি আমি সুস্থ রাখার চেষ্টা করব। তো সেইটুকুনির জন্য যেটুকুনি করতে হবে সেটুকুনি অবশ্যই করতে হবে।
দেখুন একটা কথা বলি যে একটা ম্যাচ হচ্ছে, ক্রিকেট ম্যাচই ধরুন, যে ছ ওভার বাকি, একটা রান বাকি, যে কেউ জানে যে আমি জিতে যাবো, নো টেনশন ভাই, এই খেলাটা ঠিক আছে। শেষ বল চারটে রান করতেই হবে, সেই যে জয়টা হয় না, এটা মারাত্মক।
একদম।
তো এই যে ব্যাপারটা হয় আমাদের মনুষ্য জীবনের চমকদারি একটা কিছু প্রাপ্তি, আরে এটা কি হলো, এই আমি পেয়ে গেলাম, পেয়ে যাওয়ার পর তারপর ফুর্তি পার্তা হই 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 ঢাকঢোল বিড়ি, আচ্ছা পেলাম কেন, এই প্রশ্নটা তো কেউ করে না।
না করে না তো। মেন ব্যাপার হচ্ছে এটা হচ্ছে প্রাপ্তি। আপনি ছোটোবেলা থেকে বললে, আমি আগে একটা কথা বলেছিলাম, ছোটোবেলা থেকে আপনি জানতেন না আপনি কোথায় আসছেন, আপনার সাথীকে, আপনার বাবাকে, আপনার মাকে, সব কিছু সে ঠিক করে রেখেছে যে আপনি এখানে এসে যেন একাকিত্ব অনুভব না করেন। আপনার জন্য বন্ধু তৈরি করে রেখেছে, আপনার জন্মাবার আগে মার স্তনে দুধ দিয়ে রেখেছে যেন আপনার খাদ্যের অভাব না হয়, প্রতিটা জিনিস সে রেডি করে রেখে দিয়েছে। তারপরেও আমরা তাকে অবিশ্বাস করি। কোথা থেকে আসছে দুধ, কোথা থেকে আসলো, সব বায়োলজিক্যাল সিস্টেম, তার জন্যে সিস্টেমটাকে তৈরি করে দিয়েছে। একবার তো এই জিনিসগুলোকে চিন্তা করা উচিত। এটা আমার মনে হয় যে এটা এত হালকা বিষয় না যেটা নিয়ে আমি এত তাড়াতাড়ি বলতে পারবো। শুধু একটা কথা বলি, বাইশ তারিখ থেকে দু তারিখে একটা ভালো যোগ আছে। বাস্তু রিলেটেড সমস্যা যাদের বাড়িতে আছেন
বাইশ তারিখ থেকে দু তারিখ মানে কোনটা?
ডিসেম্বর দু তারিখ অবধি, তো তারা যারা যারা মনে করছেন তারা অবশ্যই এলাকার কোনো বাস্তুবিদকে ডেকে বাড়িতে যদি কোনো কাজ থাকে সে কাজটা কিন্তু করিয়ে নিতে পারেন।
হ্যাঁ,
এই মুহূর্তে এই যে যোগটা চলছে, এই যোগটা কিন্তু যথেষ্ট কি বলবো কার্যকরী এবং যে কোনোভাবেই হোক না কেন ফলটা সাংঘাতিক পাবেন।
এবং আমাদের নিশ্চয়ই আমরা বাস্তুটাও ধরবো, এই এই সপ্তাহেই ধরবো, এবং কি যোগে কি সুবিধা সেটা আমরা অবশ্যই দেবাচার্যজির কাছ থেকে জানবো। কিন্তু আজকে তো হাতে আর সময় নেই। আজকে আপনাকে অনেক ধন্যবাদ এবং কৃতজ্ঞতা, and credit goes to you.
একদম।
আজকে দুটো ঘটনা ঘটলে, একটা গুজরাটের ফোন আর একটা আপনার ভবিষ্যৎবাণী। It's terrific, খুব ভালো লাগলো। নমস্কার।
নমস্কার।